গাইজ, গ্র্যান্ড ফাইনালে এমন দুইটা দল ছিল যারা ঠিকমতো ম্যাচের মধ্যে দাঁড়াইতেও পারতেছিল না, যারা ঠিকমতো ফাইটে নিতে পারতেছিল না, যাদের স্ট্র্যাটেজি কোনো কাজেই আসতেছিল না। দেন ম্যাচের এন্ডে গিয়ে তারাই হয় চ্যাম্পিয়ন আর তারাই হয় runners up. What ever guys, কেমনে সম্ভব? তো এই কারণেই আজকে আমি অ্যানালাইসিস করব দুইটা টিমের উপর, রানার্স আপ অ্যান্ড চ্যাম্পিয়ন মানে RHK এবং রেড ক্লিপের উপর। অ্যান্ড তাদের আজকে পুরো শুরু থেকে রোটেশন প্লাস স্ট্র্যাটেজিগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরবো। অ্যান্ড তোমরা সেই দেখে নতুন নতুন কিছু শিখতে পারবে। এবং তারা এমন কি করলো যাতে তারা ফার্স্টে কিছুই করতে পারলো না এবং লাস্টে গিয়ে একটা কামব্যাক করলো বড় সড়ো, তাও আবার চ্যাম্পিয়ন প্লাস রানার্স আপ। ভাই রে ভাই, কেমনে সম্ভব? তো চলো আজকে সব কিছু রিভিল করে দেবো তাদের বিষয়ে। তো আমি ইশতেখার, তোমরা দেখছো MS strategy 1.0 YouTube channel. তো সুস্বাগতম স্ট্র্যাটেজির দুনিয়ায়। গাইজ, ফার্স্ট ম্যাচে রেড হক্স তো মিলে ল্যান্ড করে অ্যান্ড আরসি কাতালুস্তি এবং হ্যাঙ্গারের মাঝে ল্যান্ড করে। তো তোমাদের মনে আমার মতো একটা প্রশ্ন আসতেই পারে, রেড হক্স ভালো একটা পজিশনে ল্যান্ড করছে, কিন্তু আরসি কাতালুস্তিয়া এবং হ্যাঙ্গারের মাঝে কেন ল্যান্ড করছে? Because guys, ওইটার প্রপার একটা রিজন আছে। ওরা না কাতালুস্তিয়া ল্যান্ড করতে চায় না হ্যাঙ্গারে ল্যান্ড করতে চায়, ওদের ল্যান্ডিং পয়েন্ট কিন্তু অবজারভেটরিতে। তো এবার ওদের জাস্ট রোটেশনটা দেখো, প্লেনের টাইমলাইনের কারণে ওরা অবজারভেটরিতে যেতে পারেনি, কিন্তু ওরা এমন একটা জায়গায় ল্যান্ড করছে যেখানে ওরা প্রপারলি সেফভাবে অবজারভেটরিতে যেতে পারবে। দেখো, অনেক স্কোয়াড হলে কি করতো, হ্যাঙ্গারে ল্যান্ড করতো, আর নাহলে কাতালোস্তা ল্যান্ড করতো, ল্যান্ড করে লঞ্চ প্যাড ধরে তারপর অবজারভেটরিতে যেত। বাট ওদের মাইন্ড সেট আপ এরকম না, ওরা ভাবছে আমরা যদি একটু দেরিতেও যাই তাহলেও সেফলি যাব। বাট অনেক স্কোয়াডের মাইন্ড সেট আপ এমনও থাকে যে আমরা কাতালুস্তে ল্যান্ড করবো, ল্যান্ড করে ওখানে যে লঞ্চ প্যাড আছে ওই লঞ্চ প্যাড ধরে সোজা অবজারভেটরিতে চলে যাবো সেকেন্ডের মধ্যে। তো ফার্স্টে ওদের মাইন্ড সেট আপ এমন থাকে, কিন্তু ল্যান্ড করার পরেই লঞ্চ প্যাড ধরতে ধরতে কিন্তু কিছু সময় চলে যায়। তো ওই কিছু সময়ের মধ্যে ওখানে যে একটা স্কোয়াড ল্যান্ড করছে, ওরা কি হা করে তাকিয়ে থাকে না, ওরা ওদের উপর রাশ করার ট্রাই করে। তো এই রাশ করা করির মধ্যে ফাইটে যায় ইংলিশ হয়ে, পরে আর ওদের লঞ্চ প্যাড ধরে আসাটা হয় না, যার কারণে হয় ওরা ওখানেই মরে যায় আর না হয় এনিমিদের মেরে দেয়। গাইজ, আরসি চলে যায় অবজারভেটরিতে আর RSK থাকে মিলে। বাট তার মধ্যে আমরা এখানে একটা ফাইট দেখতে পাই। তো ফাইটটার মধ্যে এমন বেশি কিছুই নেই বা এমন কোনো স্ট্র্যাটেজি নেই, বাট একটা জিনিস আমি তোমাদের দেখাতে চাই অ্যান্ড শেখাতে চাই। তোমরা এখানে ম্যাগনেটের আইকিউটা দেখো, ম্যাগনেটের পিছনে এনিমি আছে, ফায়ার দিয়ে আস্তে করে যখন ওর হেলথ লুজ হয়ে যায় তখন এইখানে গুলো মারে, কারণ ম্যাগনেটের উপর রাশ করার জন্য এনিমির কাছে দুইটা রাস্তা আছে, একটা হলো জানলা আরেকটা হলো দরজা। তো ম্যাগনেট যখন জানলাটা গুলো মেরে অফ করে দেয় তার মানে একটাই রাস্তা থাকে, সেটা হলো দরজা। আর ম্যাগনেট শিওর থাকে যে এনিমি দরজা থেকেই আসবে, আর তখনই ম্যাগনেট ওর উপর রাশ করে দেয়। তো দেখতেই পারলে হেলথ কম থাকা সত্ত্বেও কি আইকিউ ব্যবহার করলো ম্যাগনেট। তো গাইজ, এরপর কিন্তু দেখতে পাই RSK রা কাতালুস্তিয়ায় চলে আসে। তো এবার প্রশ্ন হলো ওরা কাতালুস্তিয়া কোন রোটেশন ফলো করে আসে প্লাস কোন জায়গাটাকে ফলো করে আসে। গাইজ, আমি বলবো তারা মিলে ল্যান্ড করার পরে প্লান্টেশন হয়ে কাতালুস্তিয়ায় ঢোকে। গাইজ, এখন তোমরা বলতে পারো ওরা তো পিক হয়েও কাতালুস্তিয়ায় ঢুকতে পারে।
বাট তোমরা যদি কাতালুস্তে ঢোকার সিনটা দেখো তাহলে দেখবে তো লম্বা লম্বি ভাবে ওরা কাতালুস্তে প্রবেশ করতেছে। আর যদি পিক হয়ে বিমা শক্তি হয়ে প্রবেশ করতো তাহলে কিছুটা আড়াআড়ি ভাবে থাকতো। তো ল্যান্ডিং পয়েন্ট থেকে শুরু করে তোমরা ওদের রোটেশনটা তো দেখলে, ওরা ফার্স্টে মিলে ল্যান্ড করলো, তারপরে প্লান্টেশনে গেল, দেন তারপরে প্লান্টেশন দিয়ে কাতালুস্তে গেল। তো অবজারভেটরিতে ল্যান্ডিং করার পরে আরসি কে আমরা দেখতে পারি রিমনাম ভিলেজে। আরসি ফার্স্টে অবজারভেটরিতে যায়, অবজারভেটরি থেকে হ্যাঙ্গার হয়ে তারা রিমনাম ভিলেজে প্রবেশ করে। তো ওদের রোটেশনটা কিন্তু তোমরা দেখতে পারলে। তো এরপরে বিডি টপনদের সাথে আমরা একটা ফাইট দেখতে পাই যেখানে আরসি হোপ মাহফুজকে ডাউন করে দেয়। তো গাইজ এই ফাইটটা কিভাবে আরসিরা জিতে, আরসিদের একটা টেকনিক তোমাদের সাথে শেয়ার করি আজকে। গাইজ এখানে রেড ক্লিপরা জানে যে আমরা উপরে আছি, আর উপরে থাকার কারণে নিচে যে এনিমিরা আছে ওরা চাইলেও আমাদেরকে বেশি একটা ড্যামেজ প্রোভাইড করতে পারবে না। তো এবার দেখো এনিমি ওদের উপর ড্যামেজ প্রোভাইড করতে পারবে না কেন। তো এই যে দেখতে পাচ্ছ আরসিদের দুইটা প্লেয়ার, তো এদের শরীরের উপর তাকালে তোমরা দুইটা জিনিস দেখতে পারবে, একটা হলুদ অংশ আর একটা কালো অংশ। তো এনিমি এই হলুদ অংশের উপর ডেফিনেটলি ফায়ার করতে পারবে না, কারণ এই হলুদ অংশ কভারে আছে, শুধু ফায়ার করতে পারবে এই কালো অংশের উপর। আবার যখন আরসিদের প্লেয়ার বসে যাবে তখন কিন্তু এনিমি ওদের গায়ে ফায়ার করতে পারবে না, ঠিক আরসিদের এই প্লেয়ারটার মতো। আর এটি হলো উঁচু জায়গায় থাকার অ্যাডভান্টেজ। আর এই অ্যাডভান্টেজেরই ফায়দা উঠিয়ে আরসিদের প্লেয়ার চারপাশে ছড়িয়ে যায় এবং বিডি টপনকে চেপে ধরে চারপাশ দিয়ে। কিন্তু এখানে বিডি টপনদের প্লেয়াররাও ভালো একটা স্ট্র্যাটেজি ফলো করছে। এখানে আলিফ কিন্তু ওখানে বসে মানে চারটা প্লেয়ারকে আটকানোর কাজ করতেছিল, আর প্রান্তকে পিছন দিক দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল ব্যাকআপ দেওয়ার জন্য। তো এবার তোমরা একটা জিনিস দেখো, এখানে যদি প্রান্ত এবং আলিফ দুইজনই ওদের সাথে ফাইট নিত তাহলে কিন্তু পারতো না, আর দুইজনই যদি মুভ অন করতো তাহলে কিন্তু ওরা দুইজনকে ধরেই মেরে দিত, কারণ ওদের লক্ষ্য থাকতো একটাই, ওদেরকে ধরা। কিন্তু এখানে আলিফ পিছনে বসে চারটা প্লেয়ারকে থামিয়ে রাখার চেষ্টা করছে এবং প্রান্তকে মুভ অন করার জন্য যেতে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু ভালো একটা স্ট্র্যাটেজি যেটা তোমরা ফলো করতে পারো। তো এরপর আমরা দেখতে পাই আরসিরা কিন্তু ব্রিমনাম ভিলেজ থেকে কোলক টাওয়ারে চলে আসে এবং আরএসকেও কিন্তু কাতালুস্তি থেকে কোলক টাওয়ারের দিকে চলে আসে। তো গাইজ জোন শ্রিঙ্ক হওয়ার সাথে সাথে আরএসকেরা কিন্তু এখানে সিদ্ধান্ত নেয় যে ওরা এবার উপরে উঠবে। দেন উপরে ওরা জানে যে দুইটা স্কোয়াডের বেশি আছে, তারপরও ওরা এখান থেকে উপরে ওঠার সিদ্ধান্ত নেয়, তা না হলে ওরা জোনের মধ্যেই থেকে যাবে। আরএসকেরা এই ঘরের মধ্যে উঠে যায়, কিন্তু এই ঘরের মধ্যে মানে উপরে পাশের সাইডে থেকে তিনটা স্কোয়াড আরএসকে সহ। আরএসকেরা নিচের কম্পাউন্ডে থাকে, উপরের কম্পাউন্ডে থাকে রিফ্লেক্স এন্ড সাইডের কম্পাউন্ডে থাকে ইউএল। তো গাইজ বুঝতেই পারতেছো কি প্রেশারের উপর আছে আরএসকে। তিনটা স্কোয়াডে একদম রাশের জন্য ঘরের মধ্যে ঢুকে যায়। তারপরে আমরা এখান থেকে দেখতে পাই আরএসকে মারাত্মক একটা ফাইট যেটা হয় রিফ্লেক্সদের সাথে, ওদের যে কিভাবে মারে আরএসকে এটা জাস্ট বলে বোঝানোর দরকার নেই। দেন এখানে কোনো স্ট্র্যাটেজি ওরা ইউজ করে না, বাট ওদের স্নাইপার প্লেয়ার মানে আরফেক্সদের স্নাইপার প্লেয়ার কিন্তু একা রয়ে যায়। তারপর এখান থেকে আরও ফাইটে ইংগেজ হয় আরএসকে আরও স্কোয়াডের সাথে। বাট এখানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবে যে আরসিও কিন্তু এখনো ক্লোক টাওয়ারের একদম পাশেই আছে। যখন আরএসকেরা সামনে গিয়ে আরও ফাইটে এঙ্গেজ হয় তখন কিন্তু আরসিরা মারাত্মক ধরনের একটা চালাকি করে, যেটা ভাবতেও পারবে না ভাই, আমিও তো ভাবতে পারিনি। বাট তোমরা এইখানে দেখো যখন আরএসকেরা আরও স্কোয়াডকে মারার জন্য যায়, তখন এখানে আরসিরা রোটেশন করে ঠিক ফাইটের বিপরীত পাশে চলে যায়, যাতে তারা থার্ড পার্টি করতে পারে। দেখো এখানে আরসিদের রোটেশন নেওয়ার দুইটা উদ্দেশ্য আছে। একটা হলো তারা এই ফাইটে এঙ্গেজ হতে চায় না, কারণ এই বুঝাবুঝির ফাইটের যদি তারা এঙ্গেজ হয় হয়তোবা তারা মারা যাবে আর না হয় এনিমিদের মারবে। তো এই কারণে ওরা একদম শিওর ছিল না যে আমরাই জিতবো। তো এই কারণে ওরা এখান থেকে রোটেশন করে থার্ড পার্টি করার জন্য অপর সাইডে চলে যায়, যেখান থেকে ওরা ভরে ভরে থার্ড পার্টিও করে। দেখো আরসিরা থার্ড পার্টির জন্য রোটেশন নিছে, কিন্তু সেটা পাথরের পিছনে, ওরা কিন্তু খোলা মাঠে রোটেশন নেয়নি। গাইজ লাস্টে তারপর এখান থেকে দুইটা স্কোয়াড বেঁচে থাকে, একটা হলো টিজি আর একটা হলো আরসি। আর এখান থেকে আমরা 4v4 ফাইটের একটা সিনারি দেখতে পারি। তো গাইজ এখানে আরসিদের 4টা প্লেয়ার থাকে এবং টিজিদের 3টা প্লেয়ার থাকে, কিন্তু টিজিদের স্নাইপার প্লেয়ার পিছন দিক দিয়ে টিজিদের ব্যাকআপ দিতে থাকে।
আর আরসিদের প্লেয়াররা এখান থেকে মেরে দেয় গ্লুমিটার, যাতে করে সব গুলোগুলো ভেঙে যেতে শুরু করে। কিন্তু এখানে মিতুল পিছন দিক থেকে সুইং করে
আশিককে ডাউন করে দেয়। গাইজ মিতুলের অবস্থা দেখো, ডাউন করার পরে সাথে সাথে 3-4টা গুলোল সামনে একসাথে মেরে রাখছে, যাতে গ্লুমিটারের কারণে গুলোল তাড়াতাড়ি ভেঙে না যায়। এবার দেখো মিতুল চাইলে এই পাশ দিয়ে ঘুরে যেতে পারতো, কারণ এই পাশে ওর দুইটা প্লেয়ার আছে, একসাথে মিলে রাশ করবে, কিন্তু না, মিতুল গুলু মেরে এই পাশ দিয়ে আসছে পিছন দিক দিয়ে, কারণ ও একজন সুইঙ্গার আর ও সুইং করে রাশ করবে। দেখো কীভাবে এনিমির পিছনে ঢুকে আরও একটাকে ডাউন, সাথে সাথে গুলল থ্রো, অ্যান্ড এই পাশে ওইটাকে কনফার্ম করে আরও একটাকেও ধরবে এবং তাকেও মেরে ফেলবে। And this is the perfect booyah goes to team god. Guys আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। অ্যান্ড আমি জানি যে তোমাদের পুরো ম্যাচটা, পুরো খেলাটা আমি দেখাইতে পারিনি। আমি চাইছিলাম সব ম্যাচগুলো একটা ভিডিওতেই অ্যানালাইসিস করে তোমাদের দেখাবো, বাট গাইজ ওইটা সম্ভব না, কারণ আমার একারে অ্যানালাইসিস করা লাগে, আমার একারে ভিডিও মেক করা লাগে, আমার একারই ভয়েস ওভার করা লাগে, সব কিছু আমাকেই মেনটেন করতে হয়। কিন্তু গাইজ কালকে পুরো ম্যাচের অ্যানালাইসিস ভিডিও চলে আসবে, মানে অল যে ম্যাচগুলো আছে সব ম্যাচ মিলিয়ে একটা অ্যানালাইসিস ভিডিও আমি তৈরি করে দেবো। বাট গাইজ তোমরা আমাকে এইটা বলো যে আজকে যেরকম অ্যানালাইসিস ভিডিও নিয়ে আসলাম একটা ম্যাপের, ওইরকম কি কালকেও আরেকটা ম্যাপের অ্যানালাইসিস ভিডিও নিয়ে আসবো, নাকি অল ম্যাপের অ্যানালাইসিস ভিডিও একসাথে নিয়ে আসবো? গাইজ তোমরা যেটা বলবে সেটাই হবে। তো গাইজ এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও ও অ্যানালাইসিসওয়ালা ভিডিও তুমি কোথাও পাবে না। তো এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো, মাস্ট বি। আর ভিডিওতে একটা হলো লাইক করে দাও, অ্যান্ড I hope কি তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে দিছো অলরেডি। তো yup guys, till next video stream, আল্লাহ হাফেজ।